এক কাপ আদা চায়ের কদর অনেকের কাছেই রয়েছে, কিন্তু জানেন কি এক কাপ আদা চায়ের কি কি গুণ রয়েছে? না, কেউ জানেন না। আসসালামু আলাইকুম, আমি আয়েশা, বিউটি এন্ড হেলথ পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের পর থেকে আরও ভালো থাকবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আদা চায়ের গুণাগুণ নিয়ে। আলোচনায় ফিরে যাবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনার মেন পর্বে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, চায়ের সঙ্গে যদি আদা যুক্ত হয় তাহলে এই উপকারিতা বাড়ে কয়েক গুণ, কারণ আদায় রয়েছে জীবাণুরোধী উপাদান যা রোগ জীবাণু ঠেকায়। জ্বর ভাব, গলা ব্যথা, মাথা ব্যথা দূর করতে সাহায্য করে ada cha. বিশেষজ্ঞরা বলে আদার প্রচুর ভিটামিন সি, ম্যাগনেসিয়াম ও অন্যান্য খনিজ থাকে বলে শরীরের জন্য উপকারী। চলুন আমরা জেনে আসি আদা চায়ের কিছু গুণের কথা। মোশন সিকনেস বা গতিজনিত অসুস্থতার জন্য উপকারী হতে পারে এক কাপ ada cha. ভ্রমণের আগে আপনি যদি এক কাপ ada cha খেয়ে নেন তাহলে মোশন সিকনেসের কারণে বমি বমি ভাব কমে যাবে। এছাড়া মাথা ব্যথা কমাতে দারুণ কার্যকারিতা এই চা। অনেক সময় খাওয়ার কারণে পেটে অস্বস্তি বা খারাপ লাগতে পারে। এমন পরিস্থিতিতে এক কাপ গরম ada cha খেয়ে নিন, সঙ্গে সঙ্গে উপকার পাবেন। খাবার দ্রুত হজমেও সাহায্য হবে। হজম প্রক্রিয়া উন্নত করে আদা সরাসরি হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। মাত্র এক কাপ ada cha মানসিক চাপ ও অস্থিরতা কমিয়ে দিতে পারে। ada cha অবসাদ দূর করে, শরীর ও মনে ভাঙ্গা ভাব আনে। কফ বা খুসখুসে কাশি উপশমে আদা চায়ে আছে প্রাকৃতিক নিরাময় উপাদান। খাবারের অরুচি দূর করতে সাহায্য করে। হজমে সহায়ক এনজাইমগুলো নিঃসরণ ঘটিয়ে খাদ্য পরিপাকেও সহায়ক করে। আদায় উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আদাতে ভিটামিন, খনিজ ও অ্যামিনো অ্যাসিড রয়েছে। এটি রক্ত সঞ্চালন প্রক্রিয়া উন্নত করে, হৃদয় যন্ত্রকে সুস্থ রাখে। পাশাপাশি আদার রস ধমনীতে চর্বি জমাতে বাধা দেয়। ফলে প্রতিদিন আদা চা পান করলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমবে। অম্লতার বিরুদ্ধে খুব ভালো লড়তে পারে আদা চা। এবং আদা চার ফলে আপনার পেটের যে গ্যাসজনিত একটা রোগ আছে সেটা কিন্তু নিয়ন্ত্রণে আসবে। তো বন্ধুরা, আদা চায়ের উপকারিতা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন টিপস নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।